দাদা, রাজ্য বিজেপির নির্বাচন মানে সভাপতি নির্বাচন, আপনার মুখে শুধু শোনা যাচ্ছে যে শুভেন্দু অধিকারীর নাম প্রস্তাব আসছে। কেন হঠাৎ শুভেন্দু অধিকারীকে সভাপতি করার জন্য আপনি সুপারিশ করছেন?
তো কাকে করব? দ্বিতীয় একটা নাম বলুন, দ্বিতীয় একটা নাম বলুন। আমি তো নামই দেখতে পাচ্ছি না সামনে, কাকে করব?
দিলীপ ঘোষ।
দিলীপ ঘোষ একবার সভাপতি হয়েছেন, তারপর তাকে ছেড়ে যেতে বলা হয়েছে, তারপর তিনি কোন সুবাদে এখন সভাপতি হবেন?
শমীক ভট্টাচার্য।
ছিলেন তো সভাপতি। শমীক ভট্টাচার্য একটা পদে আছেন, শমীক ভট্টাচার্য অত্যন্ত যোগ্য লোক, কিন্তু শমীক ভট্টাচার্য একটা পদে আছেন এবং রাজ্যসভার একটা সদস্য হিসেবে খুব কোনো গুরুদায়িত্ব পালন করছেন। শমীক ভট্টাচার্য আমার আগে থেকে পার্টিতে আছেন। শমীক ভট্টাচার্যের মানে বিজেপির তো নীতি চিরকাল ছিল যে একজনকে একটার বেশি পদে না রাখা। সেই জায়গায় আমরা দেখছি কতদিন ধরে তার হিসেব নেই, একই লোক কেন্দ্রে প্রতিমন্ত্রী, দিল্লিতে প্রতিমন্ত্রী আর কলকাতায় পার্টির রাজ্য সভাপতি। এর মানেটা কি আমি বুঝতে পারছি না। দিলীপ এই শুভেন্দু অধিকারী ছাড়া আছেটা কি আমার চোখের সামনে দেখতে পাওয়া যাচ্ছে না। এই একটা লোক যে একেবারে আদ্যপান্ত রাজনীতির মানুষ, 2007 সালে আমি তাকে দেখেছি কিভাবে লড়েছেন নন্দীগ্রাম আন্দোলনে। এই 2024 সালে মমতা, 2000 কোন সালে মমতাকে হারিয়ে দিয়েছেন। মমতাকে হারাবার স্পর্ধা কটা লোক রাখে যে মমতাকে 2021-এ মমতাকে হারিয়ে দিয়েছেন, মমতাকে হারাবার ক্ষমতা কতজন রাখে?
21-এ।
উনি রেখেছেন। জনসংযোগ করছেন, পুরো রাজ্য চষে বেড়াচ্ছেন। আর কাকে বলবো, কার কথা বলবো?
উনি তো বিরোধী দলনেতা হিসেবে একটা পদে আছেন, তারপরেও
বিরোধী দলনেতাটা তো কোনো পদ নয়, বিরোধী দলনেতা হচ্ছে বিরোধী দলের মধ্যে একজন হবে আর কি। সেটা বিরোধী দলে যারা অন্য যারা আছে তাদের মধ্যে যে কেউ হতে পারেন, অগ্নিমিত্রা পাল হতে পারেন, অন্য কেউ হতে পারেন, অসুবিধা কি আছে? কিন্তু রাজ্য সভাপতি একটা তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ পদ, এবং সেই পদে শুভেন্দু অধিকারী আমার মতে একমাত্র যোগ্য লোক। শুভেন্দু অধিকারী হলে কি আমার দুটো পয়সা লাভ হবে, না আমার কোনো পদ লাভ হবে? কিছুই না। শুধু যে দলটা এত 35 বছর ধরে করেছি বা সমর্থন করেছি তাদের জন্যই, তাদের আগামী দিনে তারা যাতে একটা ক্ষমতায় আসতে পারে পশ্চিমবঙ্গে, তার জন্যই আমি বলছি যে যোগ্যতম লোককে এই পদে আনা উচিত। নব্য তো অনেক দলের অনেক সভাপতি এসছে।
দলের হাত ধরে।
হিমন্ত বিশ্ব শর্মা তো নব্য, হিমন্ত বিশ্ব শর্মাকে কেউ সরিয়ে দেওয়ার কথা ভাববে? আজকে ভারতবর্ষে অন্যতম যোগ্য প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী হচ্ছেন হিমন্ত বিশ্ব শর্মা।
যোগী আদিত্যনাথ তো বেশি দিন বিজেপিতে আসেননি, যোগী আদিত্যনাথ বাইরে থেকে এসছে, এদের সরিয়ে দেওয়ার কথা পাবে। অতএব বাইরে থেকে কেউ এসেছে এটা একটা ডিসকোয়ালিফিকেশন হতে পারে না, এই জিনিসটা বোঝা দরকার। সিবিআই এর অনুসন্ধানে বা তদন্তে যে খামতি আছে সম্বন্ধে আমার কোনো সন্দেহ নেই। এই ব্যাপারটা জজ সাহেবও বলেছেন এবং অন্যান্যভাবেও সাধারণ মানুষ দেখতে পাচ্ছেন। তো সিবিআই তো বলছে যে এখনো আরো কিছু তদন্ত বাকি আছে, আরো কিছু বলা বাকি আছে জজ সাহেবের সামনে। শেষ পর্যন্ত কি হয় দেখা যাক। তবে আমি আদৌ তৃপ্ত নই, আদৌ খুশি নই। যেভাবে এতদিন ধরে মামলাটা চলেছে তাতে আমি আদৌ কোনোভাবেই সন্তুষ্ট নই। আমি বলবো ও লাভলি, ও লাভলি, যে কথাটা মদন মিত্র বলে থাকে সাধারণত, ও লাভলি, মানে একটা পরিবারের একমাত্র মেয়ে, উপযুক্ত মেয়ে, সে বীভৎসভাবে অত্যাচারিত হয়ে পৃথিবী থেকে চলে গেছে, খুন করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, আর তাকে গিয়ে এই সমস্ত কথা বলা হচ্ছে কেন? না মুখ্যমন্ত্রী খুশি হবে। মদন মিত্রের একমাত্র উদ্দেশ্য কি? কথাটা বললে মুখ্যমন্ত্রী খুশি হবে, মুখ্যমন্ত্রীর মুখে একটুখানি হাসি ফুটবে, তার জন্য মদন মিত্রর কোনো বিবেক দংশন নেই যে একটা এরকম শোকগ্রস্ত পরিবারের কাছে গিয়ে এরকম নোংরা কথাবার্তা বলতে পারে। লাইনে আছেন কিনা সেটা কি আমার, সেটা নিয়ে আমার বিন্দুমাত্র মাথা ব্যথা আছে? বিন্দুমাত্র নেই। মদনদা কে? কেউ না, এরা কেউ না। পশ্চিমবঙ্গে একমাত্র মমতাই সব, বাকিরা সব হরিদাস পাল। বাকিদের সব একমাত্র কাজ হচ্ছে মমতাকে খুশি রাখা। টাইম লাইনে থাক না থাক কারোর কিচ্ছু এসে যায় না।